হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা সকাল নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো ভাট বকবো না, আজকে রান্না বান্না তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো বাঁধাকপি বসিয়ে দিয়েছি সকাল সকাল, আর এদিকে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। তো আজকে সকালে পিন্টুদার খাবার কিছু নেই, সেই জন্য একটু তাড়াতাড়ি রান্নাঘরে এসে সব বসিয়ে দিচ্ছি। আর সকালে আমাদের চাটা খাওয়া হয়ে গেছে। আর এই দেখো বাঁধাকপি, খালি বাঁধাকপি বলে আমায় গিলে গিলে খা, বেশি করে খা, সারাদিন ধরে বাঁধাকপি খেয়ে যাচ্ছি বন্ধুরা। আজ কটা দিন ধরে, কটা দিন কি বেশ দুই মাস ধরেই একভাবে বাঁধাকপি খেয়ে যাচ্ছি। কেন বলো তো, বাঁধাকপিটা খেলে না গ্যাস ট্যাসগুলো বেশি হয় না, কিন্তু ফুলকপি পালং শাক এগুলো খেলে প্রচণ্ড শরীরে প্রবলেম হয়। আর আমাকে তো এখন আমার ঘরে পেশেন্ট আছে বলতে গেলে, তো সব কিছু চিন্তা ভাবনা করেই আমাকে করতে হয়, যাতে সবার শরীর ভালো থাকে, কোনো শরীরে প্রবলেম না হয়। পালং শাক করলে কি, পালং শাকের মধ্যে মূলো টুলো পড়ে তো পিন্টুদা সেটা খেয়ে হজম করতে পারে না, খালি বলে গ্যাস হচ্ছে, গ্যাস হচ্ছে, গ্যাস হচ্ছে, মাথা ব্যথা করছে, এই হচ্ছে সেই হচ্ছে। তো সেই জন্য আর কি বুঝে বুঝে রান্না করি। তো বাঁধাকপিটা খেলে কোনো প্রবলেম হয় না, সেই জন্যই আর কি বেশিরভাগটা আমি বাঁধাকপিই করি। তো চলো বাঁধাকপির পাতা বাটা করছি রসুন দিয়ে, আর এখানে কালো জিরে ফোড়ন দিয়ে দেখো ভালো করে নুন মিষ্টি দিয়ে নাড়িয়ে নিয়েছি, হয়ে গেছে বাঁধাকপির পাতা বাটা। আর করবো হচ্ছে একটু সোয়াবিন। আর বাঁধাকপি হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। তো চলো এই যে সোয়াবিন, সোয়াবিনটাও হয়ে গেছে। বেশি আর কি ভিডিও করিনি, অল্প অল্প তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা তো জানোই সেই ফোনের মধ্যে আবার সেই ধোয়া ধোয়া ঢুকলে পরেই একেবারে ফোনটা আবার নষ্ট হয়ে যাবে, সেই জন্য অল্প অল্প দেখাচ্ছি। তো চলো হয়ে গেছে আমার সোয়াবিন রান্না করা। তো এখন করব হচ্ছে পার্শে মাছ, পেটে ডিম ভরা পার্শে মাছের পাতলা পাতলা বড়ি দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল। তো দেখো মাছ ভাজছি, এই যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, তো এই আর কি। তো চলো বন্ধুরা, আর এখানে পেঁয়াজ আলু কেটে নিয়েছি, আর ফুলকপিটা এই যে ভাজছি, ভেজে আলাদা আলাদা করে তুলে রাখছি। এখানে বড়ি ভেজে নিয়েছি, তো তারপরে পেঁয়াজ আলু এটা একটু ভাজা ভাজা করে একটু কষিয়ে তারপরে গিয়ে সবার লাস্টে ফুলকপি আর মাছ বড়ি দিয়ে দেবো। তো এই আর কি। তো আজকে সারাদিনে এই হয়েছে আমাদের রান্নাবান্না। আর এই যে দেখো ফুলকপি আলু দূর ফুলকপি বড়ি আর মাছ সব ঢেলে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, হয়ে গেছে আমার রান্না কমপ্লিট। একটু সামান্য আস্তে আস্তে একটু নেড়ে দিয়ে আমি একটু ঢেকে রাখবো, ঢেকে রাখলেই আমার রান্না হয়ে যাবে কমপ্লিট। তো এই শীতকালে না এই পেটে ডিম ভরা পার্শে মাছ খেতে যা লাগে না বন্ধুরা, কি বলবো। আলতু করে মাছটা ছাড়িয়ে পেটের থেকে ডিমটা বের করে মুখে যখন দিই না, চোখটা বন্ধ করে তখন মনে হয় কোথায় চলে গেলাম। তো যাই হোক বন্ধুরা, ভাট বকছি, তা কি করব বলো। তো এই যে হয়ে গেছে দেখো কি সুন্দর আমার ফুলকপি আলু বড়ি দিয়ে ঝোল। তো গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম সন্ধেবেলায়। তো সন্ধেবেলায় আমাদের চা টা খাওয়া কমপ্লিট, চা টা খেয়ে চলে আসলাম রান্নাঘরে। তো পিন্টুদার এখন বায়না হয়েছে সোয়াবিন আলু আর হচ্ছে তোমার এটা কি বিট গাজর দিয়ে তরকারি করে দাও, রাত্রেবেলায় উনি ওই খাবে। তো যাই হোক, আমি খাই না, মেয়েও খায় না। তো আমার আর মেয়ের জন্য একটু করব চিকেন, আর ওবেলার মাছের ঝোল টোল সব আছে, খাবো না, সেটা ফ্রিজে রেখে দেবো। আর পিন্টুদা মাছ খাবে, আর এই সয়াবিন আলু বিট গাজরের তরকারি খাবে। আর চলো এখানে দেখো পাস্তা সিদ্ধ করছি, তো এটা এখন হচ্ছে টিফিন করব, মেয়ে আর আমি খাবো। তো চলো, আর এখানে সয়াবিন আলু বিট গাজর সব আমি তরকারি বসিয়ে দিয়েছি, তো এটা ভালো করে করব। আর দুপুরে সোয়াবিনের তরকারি রয়েছে, বাঁধাকপি রয়েছে, সব রয়েছে, তবুও পিন্টুদার আবার রাতে এখন আলু দিয়ে সোয়াবিন দিয়ে বিট গাজর দিয়ে তরকারি খেতে ইচ্ছে করছে। তো যাই হোক বন্ধুরা, হয়ে গেছে আমাদের পাস্তা খাওয়া। পাস্তা রান্না রান্নাটা দেখালাম না, ভুলে গেছি। তো যাই হোক চলো, এখানে দেখো অল্প করে একটু মাংস করে নিয়েছি আমার আর মেয়ের আন্দাজে। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি। তো দেখো এই যে ছোট্ট মিনি সসপ্যানে। তো চলো টাটা, গুড নাইট। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম।